আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে Government of West Bengal, West Bengal State Councilling of Vocational Education তরফ থেকে প্রকাশ হলো একটি নতুন notification, admission of polytechnic ITI, ঠিক আছে, class 10 and class 12 higher secondary of the apprentice training and the short term course, ঠিক আছে। তো তোমরা বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিলিং যে বলতে গেলে যারা বলতে গেলে নর্মালি যারা নর্মালি বলতে গেলে পলিটেকনিক অ্যাডমিশান, দেখো পলিটেকনিক তোমাদের স্টার্ট হচ্ছে, ডেট বলে দিয়েছে, ঠিক আছে। তো দেখো তোমাদের বলতে গেলে যারা বলতে গেলে ITI অ্যাডমিশান কবে হবে, তো এখানে বলে দিয়েছে দেখো 10ই জুন, ঠিক আছে। 10ই জুন তোমাদের বলতে গেলে পলিটেকনিকের অ্যাডমিশান স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো তারপর হচ্ছে আইটিআইয়ের বলতে গেলে সেম ডেটে কিন্তু ভর্তি হয়েছে। তো তার ক্ষেত্রে যে বলতে গেলে ভর্তির যে ফি, অ্যাপ্লিকেশান ফি, তো অ্যাপ্লিকেশান ফি যেটা আছে সেটা হচ্ছে নর্মালি 400 টাকা তোমাকে পে করতে হবে, 450 টাকা polytechnic for admission snow and environmental, ঠিক আছে, এনরোল, ঠিক আছে, 225 টাকা। তো মেনলি 450 টাকা লাগবে, ঠিক আছে। আর 10ই জুন। এবার হচ্ছে আইটিআই ক্ষেত্রে বলতে গেলে বয়েসের ক্ষেত্রে 200 টাকা আর 100 টাকা হচ্ছে গার্লসের ক্ষেত্রে, ঠিক আছে। এবার হচ্ছে যে অ্যাডমিশান অফ ভোকেশনাল, তো দেখো বলতে গেলে রেজিস্ট্রেশান বলতে গেলে অ্যাপ্রেন্টিসের যেটা আছে সেটা থট আউট ইয়ার, ঠিক আছে। তো এখানে বলতে গেলে নীল, তো বলতে গেলে দেখো এখানে নর্মালি 10ই জুন তোমাদের বলতে গেলে এইচএস ভোকেশনাল, ঠিক আছে, এইচএস ভোকেশনাল আইটিআই যদি থাকে তো সেখানে ক্ষেত্রে বলতে গেলে দেখো এখানে বলতে গেলে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে দেখো polytechnic diploma course of difference of government and sponsor of the main financing of the polytechnic R industrial training institute. তোমার যদি ডিপ্লোমা তুমি কোর্সেস করতে চাও বা ডিপ্লোমা ন্যাশনাল এনসিভিটির আন্ডারে বলতে গেলে দুটো গ্রুপ হয়, একটা হচ্ছে এম গ্রুপ আর একটা হচ্ছে ক্রাফট ট্রেনিং স্কিম সিটিসি যেটাকে বলে বা আইটিআই যেটাকে বলে, E group and M group the ITI state West Bengal, ঠিক আছে। দুটো কলেজ হয়, একটা হচ্ছে এসসিভিটি আর একটা হচ্ছে এনসিভিটি, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গলে তোমাদের বলতে গেলে মেনলি আমি বলবো এনসিভিটিই তোমরা ভর্তি হও, ঠিক আছে। এনসিভিটি বলতে গেলে তোমরা সারা ওয়েস্ট বেঙ্গলে তোমরা বলতে গেলে ভারতবর্ষের যে কোনো জায়গায় তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। Admission course of marks of the obtain the qualify the merit list of the 50%, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে ম্যাক্সিমাম তোমাদের বলতে গেলে উচ্চ মাধ্যমিক যেটা এইচএস বা সায়েন্স যেটাকে বলে, তো সেই ক্ষেত্রে তোমাদের বলতে গেলে মেনলি তোমাকে বলতে গেলে নর্মালি তোমাকে উচ্চ মাধ্যমিকে 50% নাম্বার তোমাকে পেতেই হবে, ঠিক আছে। তাহলে তুমি এখানে ভর্তি হতে পারবে, ঠিক আছে। আইটিআইয়ের ক্ষেত্রে দুটো গ্রুপ হয়, ঠিক আছে, second year boys of secondary, ঠিক আছে। এখানে বলে দিয়েছে মেন পয়েন্ট, দেখো এখানে মেন পয়েন্টটা তোমাদের আগে জানতে হবে, ঠিক আছে। ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার, ঠিক আছে, 2 বছরের।
2 বছরের courses ITI of the class 10, ঠিক আছে? তোমরা 2 বছরের বা এক বছরের বায়োলজিক্যাল, এগ্রিকালচার, বায়োমেডিক্যাল যে occasional subject of the graphic of business study, entrepreneur completed of the 2 years of the after 10, ঠিক আছে? তো দুটো গ্রুপ আছে। আইটিআই ই গ্রুপের ক্ষেত্রে বলতে গেলে 8 পাস, ঠিক আছে? আর এম গ্রুপের মধ্যে 10 ক্লাস পাস হলেই তোমাদের চলবে। এলিজিবিলিটি মাধ্যমিক ইকুইভ্যালেন্টিং, তারপর হচ্ছে ক্লাস 10, এগুলো তোমাদের বলেছে। আশা করছি তোমাদের যদি এই পেপারটা আমি তোমাদের ঘরে দিয়ে দেবো, তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.